আমার সাথে খুব ভালো যোগাযোগ ছিল। উনি আমাকে ও আমাকে বলতো তুমি আমার মা আছো, এইভাবে আমার সাথে কথা হতো। Ultimately it's a great loss. এবং রশিদ আলী খান আপনারা জানেন বিশ্ব বিখ্যাত একজন নাম, এবং তার নাম নতুন করে তার পরিচয় দিতে হবে না। তিনি আর্টিস্ট হিসেবে বলতে পারেন সঙ্গীত সম্রাট, এবং উত্তরপ্রদেশে তাদের অরিজিনাল জন্মের স্থান, কিন্তু তিনি বাংলাকে ভালোবেসে বাংলাকে চিরকাল বাংলায় থেকে গেছেন। এবং তিনি বিশ্বের এমন কোনো জায়গা নেই যে প্রান্তে গিয়ে তিনি সঙ্গীত প্রচার করেননি। তিনি নিজে আমাদের বঙ্গবিভূষণ, ওদিকে পদ্মবিভূষণও আছে, এবং ওর ছেলেও খুব ভালো গান গায়, ভীষণ ভালো ছেলেকে তৈরি করেছে। দুঃখ হলেও সুখ আছে, দুঃখ তেমন আছে, কাউকে না কাউকে চলে যেতে হয়, কিন্তু অল্প বয়সে চলে গেল, এটা আমাদের কাছে অফকোর্স খুব একটা দুঃখের। আমি মনে প্রাণে চাইতাম রশিদ রিভাইভ করুক, এবং আমাদের দিক থেকে যতটুকু সহযোগিতা করার, আমার সাথে খুব ভালো যোগাযোগ ছিল। উনি আমাকে ও আমাকে বলতো তুমি আমার মা আছো, এইভাবে আমার সাথে কথা হতো। বউ জানে, স্ত্রী ছেলে মেয়েরা জানে, এরাও আমাদের হয়ে অনেক কাজকর্মও করেছে। এবং আমার সত্যি খুব খারাপ লাগছে যে ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি। ওরা ওদের ধর্ম অনুযায়ী করবে, কিন্তু আজকে যেটা সিদ্ধান্ত হয়েছে পরিবারের সাথে কথা বলে, ছটা পর্যন্ত, সন্ধ্যে ছটা পর্যন্ত ডেড বডি পিয়ারলেস হসপিটালে থাকছে। ছটার সময়, ছটার পরে ডেড বডি নিয়ে ইন্দ্রনীল সেন, ফিরহাদ হাকিম এবং অরূপ বিশ্বাস, তারক চক্রবর্তী, এদের সকলকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং ডিসি, এখানকার যিনি ডিসি আছেন, সিপিও আমার সাথে আছেন, তাকে তাদের দায়িত্ব দেওয়া হয়েছে। তারা এখান থেকে বডি নিয়ে পিস ওয়ার্ল্ডে রাখবেন আজকে রাত্রিটা। পিস ওয়ার্ল্ডে থাকার পরে কাল সকাল সাড়ে নটায়, নটার সময় পরিবারের লোকেরা সকলে তাদের বডি নিয়ে পিস ওয়ার্ল্ড থেকে রবীন্দ্র সদনে যাবে। এটা আমরা একটা রিকোয়েস্ট করেছি, কারণ ওর অনেক গুণমুগ্ধ লোক আছে।
ওখানে আমরা বিশেষ বিশেষ মানুষকে সম্মানিত করি এবং তারপরে ঠিক বেলা একটার সময় kolkata পুলিশের পক্ষ থেকে আমাদের সর্বশ্রেষ্ঠ সম্মান, যেটা হচ্ছে গান স্যালুট, গান স্যালুট রবীন্দ্র সদনেই আমরা দেব। গান স্যালুট দেওয়ার পরে তারপরে আমি এখনো বলছি আমার গায়ে কাটা দিচ্ছে, কারণ আমি ভাবতে পারছি না রশিদ নেই। এবং আমি কথাগুলো বলছি আমার বলতে হচ্ছে বলে হয়তো এ কথাটা বলতে কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বলুন, সবটাই সামলাতে হয়। রশিদ চলে গেছে, ওরা হয়তো ভাবছে অভিভাবকহীন হয়ে গেছে, অভিভাবকহীন ওরা হবে না, আমি ওদের অভিভাবক হিসেবে থাকবো এবং বাংলার মানুষ থাকবে। এবং উত্তরপ্রদেশে যেখানে ওরা ভালোবাসে সবাই থাকবে। এরা একদম ছোট ছোট, বউয়ের বয়স দেখছেন এইটুকু, এবং ছেলেও দেখুন। তবে ওকে খুব ভালো গান শিখিয়েছে রশিদ, ভীষণ ভালো তৈরি করেছে। ওকে আপনারাও একটু প্রমোট করবেন, কারণ এই বয়সের বাবা হারিয়ে যাবে এটা তো বুঝতে পারেনি।